ডায়াবেটিসে ভুগছেন অথবা হাড়ে ব্যথা, অস্টিওপোরোসিসের ভয় আছে, কিংবা হৃদযন্ত্রকে সুস্থ রাখতে চান? অবিশ্বাস্য হলেও সত্যি, ছোট্ট একটা খাবার যা আমাদের ঘরের একেবারে সাধারণ জিনিস, সাদা তিল, এই তিনটি বড় সমস্যা সমাধানেই বৈজ্ঞানিকভাবে সাহায্য করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সাদা তিল ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হাড় মজবুত রাখে আর হৃদযন্ত্রকে রক্ষা করে। ভিডিও শেষে বলবো সাদা তিল খাওয়ার সঠিক উপায় ও সময়। নমস্কার বন্ধুরা, স্বাস্থ্যকথায় আপনাদের স্বাগত জানাই। ডায়াবেটিস ও সাদা তিল। ডায়াবেটিসের ক্ষেত্রে সাদা তিলের ভূমিকা অসাধারণ। সাদা তিলে প্রচুর ম্যাগনেসিয়াম আছে। গবেষণায় দেখা যায় ম্যাগনেসিয়াম ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এতে আছে ফাইবার, যা খাবারের শর্করা ধীরে ধীরে শোষিত হতে দেয়, ফলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ ওঠানামা করে না। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। ডায়াবেটিসের কারণে হওয়া কোষের ক্ষতি প্রতিরোধ করে এই সাদা তিল। কিছু ক্লিনিক্যাল স্টাডিতে পাওয়া গেছে, যারা নিয়মিত সাদা তিলের তেল বা সাদা তিল খেয়েছেন তাদের HbA1c অর্থাৎ ডায়াবেটিস মাপার সূচক উল্লেখযোগ্যভাবে কমেছে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য সাদা তিল একেবারে প্রাকৃতিক সহায়ক খাবার। এবার আসি হাড়ের স্বাস্থ্য নিয়ে। সাদা তিল হলো ক্যালসিয়ামের ভাণ্ডার। মাত্র 100 গ্রাম সাদা তিলে প্রায় 975 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা দুধের থেকেও অনেক বেশি। এছাড়াও এতে আছে ফসফরাস, জিঙ্ক, কপার, যা হাড়ের শক্তি ও গঠন বজায় রাখতে সাহায্য করে। গবেষণা বলছে যাদের নিয়মিত ক্যালসিয়াম গ্রহণ কম, তারা যদি সাদা তিল ডায়েটে রাখেন তবে অস্টিওপোরোসিসের ঝুঁকি কমে। ভিটামিন কেও আছে এই সাদা তিলে, যা হাড়ের মেটাবলিজমে গুরুত্বপূর্ণ। তাই বিশেষ করে বয়স্ক মানুষ, গর্ভবতী মহিলা ও শিশুদের জন্য হাড়ের স্বাস্থ্য রক্ষায় সাদা তিল একটি অসাধারণ খাবার। হৃদযন্ত্র ও সাদা তিল। এবার আসি হৃদযন্ত্রের দিকে। সাদা তিলে প্রচুর সেসামিন ও লিগনানসাস থাকে, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়াও এতে আছে পলিআনস্যাচুরেটেড ও মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যাকে ভালো চর্বি বলা হয়, যা কোলেস্টেরল কমিয়ে হৃদযন্ত্রকে সুস্থ রাখে। গবেষণায় দেখা গেছে সাদা তিল নিয়মিত খেলে LDL অর্থাৎ খারাপ কোলেস্টেরল কমে আর HDL অর্থাৎ ভালো কোলেস্টেরল বাড়ে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই ধমনির ব্লকেজ প্রতিরোধ করে। তাই যাদের ব্লাড প্রেশার, কোলেস্টেরল বা হার্ট ডিজিজের ঝুঁকি আছে তাদের জন্য সাদা তিল একেবারে হার্ট ফ্রেন্ডলি খাবার। এবার চলুন জেনে নিই খাবার নিয়ম ও ডোজ সম্পর্কে। প্রতিদিন 1 থেকে 2 চামচ ভাজা সাদা তিল আপনি খেতে পারেন।
প্রাতরাশে দইয়ে বা ওটসে মিশিয়েও খেতে পারেন। এছাড়াও খুবই সুস্বাদু তিলের লাড্ডু বা তিলের চাটনিও আপনার জন্য ভালো অপশন হতে পারে। ডায়াবেটিস রোগীরা চিনি বা গুড় ছাড়া তিল খাওয়ার চেষ্টা করুন। তবে এখানে একটা কথা ভালো করে মনে রাখবেন, যাদের কিডনি স্টোনের প্রবণতা রয়েছে তারা কিন্তু একবার চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরেই সাদা তিল খাবেন। তাহলে আজকে ভিডিওতে আমরা কি কি জানলাম সেটাকে সামারাইজ করা যাক। ডায়াবেটিসে ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে সাদা তিল, হাড়কে শক্তিশালী রাখে এর ক্যালসিয়াম ও খনিজ, হৃদযন্ত্রকে রক্ষা করে এর ভালো ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট। একেবারে ছোট দানা হলেও সাদা তিলের ভেতরে লুকিয়ে আছে এক বিরাট স্বাস্থ্য ভাণ্ডার। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি প্রতিদিন ডায়েটে সাদা তিল রাখেন? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবার পরিজনদের সাথে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারে। আরও এরকম ভালো ভালো স্বাস্থ্য টিপস পেতে আমাদের স্বাস্থ্যকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।